South Andaman vlog channel থেকে গাইস সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। এই যে সকালবেলা আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, সয়াবিন আলু থেকে ঝোল, ঝোল মানে একটা গ্রেভির মতো করেছি। এখানে রুটি, পাশে ডিম ভাজা, মানে সিদ্ধ করে পেঁয়াজ কাঁচা লঙ্কা কারি পাত্তা দিয়ে একটা ভাজা ভাজা করেছি। সকালে বা বাকি যে কাজগুলি থাকে ঝাড়ু করা, ওগুলি হয়ে গেছে। এই দেখুন, এই যে আকাশের ভাব এখনও মেঘ হয়ে রয়েছে আর বৃষ্টি পড়ে যাচ্ছে। সকালে কাজগুলি আমি শেয়ার করি না। সকালে ঘুম থেকে উঠেই চারিদিকে জল দেওয়া, ডগির ঘর ধোয়া, এগুলি করে নিয়েছি। তারপরেই কিচেনে গিয়ে ব্রেকফাস্ট রেডি করেছি। আর তার মধ্যেই আমি আবার রেডি করে জামা কাপড় যা ছিল ধুতে বাকি ছিল, জমে গেছিলো, সেগুলি ধুয়েছি। এই যে চেয়ারের উপরে এখনও বাইরে নাড়িনি। তো বাইরে বৃষ্টি হচ্ছে করেই আমি আর যাইনি জামা কাপড় নিয়ে, নাকি ভিজে যাবে। আর রোদ তো নেই, আগেই বলেছি যে মেঘ হয়ে রয়েছে চারিদিকে। তো একটু ওয়েট করছি। তো ভাবলাম বসে না থেকে ঘরটা একটু মুছে নিই। আর একটু ভিজে ভিজে ভাব হয়ে গেছে, বৃষ্টি তো বৃষ্টি তো থামেই না আজ কতদিন ধরে এইভাবেই, সূর্যর আলোটা মানে দেখাই যাচ্ছে না। তো এগুলি মানে কিচেনের যখন কাজ করেছি, তারপরে টিফিন বাগারা রেডি করার পরে জামা কাপড় ধুয়েছি। কিচেনও ক্লিন করে যে কাপড়টা থাকে আমার, ওই দেখুন গ্রিলে নেড়ে দিয়েছি ধুয়ে। আর এখানটায় যখন আমি পোছা করছি তখন এই ভিডিওটা আমার বড় ছেলে তুলেছে। তো চেয়ারের উপরে জামা কাপড় দেখুন, আর লাইট জ্বালায়নি, একটু অন্ধকার ভাব হয়ে গেছে। তো ছেলের জামা কাপড় এই যে এই চেয়ারটা আছে, এগুলিও নাড়তে বাকি আছে আমার। আর পরে লাইট জ্বালিয়েছি যখন দেখলাম যে ভুল হয়ে গেছে, অন্ধকার ভাব হবে ভিডিও যখন দেখব। তো এরপরে আমি ছেলেকে বলছি, পাপা তুমি চলে যাও, তোমার তো হোমওয়ার্ক বাগেরা আছে, আমি শ্যুট করে নেব। তো ওকে পাঠিয়ে দিলাম পড়াশোনা করতে স্টাডি রুমে। তারপরে আমি নিজেই শ্যুট করেছি। তো শ্যুট তো করেছি, তারপরে দেখি যখন আমি সাউন্ডটা দিচ্ছি তখন দেখি যে ফ্যানটা অফ করে দিয়েছি। কেন বলুন তো, একটা অভ্যাস হয়ে গেছে, যখন আমি সাউন্ডটা ভিডিওর সঙ্গে দিই তখন না ফ্যান চালানো থাকে, তো একটা সাউন্ড আসে করে আমার এখন এটুকু ধ্যান নেই যে এখন তো আমি সাউন্ড দিচ্ছি না, তাও আমি ফ্যান বন্ধ করে দিয়েছি। তাই এখানটা না গরম লাগছিল ভীষণ। তো আজকে আমি এই যে সোফা সরিয়ে একটু পোছা করছিলাম, তারপরে ওই পাশটা আবার সোফা আমি নিচ থেকেই করে দিয়েছি সাফাই সোফার ক্লিনটা। আর এখানে আরেকটা জিনিস হয়েছে, যেটা আমি যখন শ্যুট করছিলাম তখনই নজর পড়েছে অবশ্য, যে আমি তো পোছা করে যাচ্ছি ঘর, তো আমার ফ্লোরটা দেখা যাচ্ছে না, তো পরে আমি ক্যামেরা আবার সেট করেছি। তো এই কারণেই না ভিডিওটা মানে একা শ্যুট করতে গেলে প্রবলেম হয়, সবারই হয় হয়তো, তো ধ্যান থাকে না। তো পরে দেখছি যখন নজর পড়েছে ক্যামেরার দিকে ফোনের, তো আমি গিয়ে আবার এখানে সেট করেছি। তো সেট করেছি। আর এই হল রুমটা আমি আগেও শেয়ার করেছি পোছা করার সময় হয়তো ভিডিওতে, আর বাকি রুমগুলি আমি শেয়ার করিনি আপনাদের সঙ্গে। তো কারণও আছে, আমার কোনো মানে টাইম বান্ধা নেই, যে ফিক্স করা নেই যে আমি সব একসঙ্গেই করতে পারি, আর টাইমটাও সঠিক থাকে না, যে কারণে আমি শেয়ারও করি না। আর এখানে আমি যে পোছা করছি ঠিকই, তার ভিতরেও আমি অন্য কাজ করেছি, যেমন একটু ব্রেক নিয়ে গিয়ে আমি টেবিলের কভারটা ধুয়েছি আজকে। আচ্ছা কদিন হয়ে গেছে ধোয়া হয় না, যার কারণে আমি ভাবলাম যে আজকে ধুয়ে দিই, তো এটা করেছি। তারপরে একটু বাসন ধোয়া, টুকিটাকি কাজ তো থাকেই, সেগুলি করে নিই। আর যার কারণে আমি পুরো রুম পোছা করা এগুলি শেয়ার করতে পারি না। আর নিচে বসে বেশি একটা খায় না, তবে ছেলেটা বেশিরভাগ নিচে বসেই খায়, ছোট ছেলে, তো টিভি চালিয়ে দিয়ে বসে, তো অনেক সময় সোফায় বসে খুব কম। আর আমি যদি সঙ্গে থাকি তখন বকি যে টেবিলে বসে খাও পাপা। তো এই কারণে না হল রুমটা তো ক্লিন করে রাখাই লাগে, কারণটা এটাই। তো সবথেকে চিন্তা হয়ে যায় যখন বৃষ্টি আমাদের আন্দামানে হয়, তো জামা কাপড় মানে আমার খাস করে বৃষ্টির সিজনে ভীষণ কষ্ট হয়, আমি বাইরে নাড়ি না। আর উপরেও বেশি একটা, আগেও বলেছি ব্লগে যে আমি যাই না উপরে, যাওয়া মানে সে তালা চাবি সব নিয়ে যাও, আবার লক করো, আবার নেড়ে, আবার ক্লিপ, আবার নিচে যখন রোদ হবে তখন ক্লিপগুলি নিয়ে আসতে হয়, যে ঝাঁকটা ঝামেলা হয়ে যায় মানে ভীষণ একটা, একা মানুষ তো। তো আমি বেশিরভাগ রাতের বেলা কী করি, সব ওই বারান্দায় করে, সামনের বারান্দায় ওখানে নেড়ে দিই, আর একটা ফ্যান অন করে দিই, ব্যাস যেটুক শুকানো শুকিয়ে যায়। আর যদি রোদ দেখি সকালবেলা উঠে, সেইগুলি আবার রোদে দিয়ে দিই, এইভাবে শুকিয়ে নিই। তো এই যে পোছা করছি এখনও ওপাশটা করে।
এখন যে করে আবার একটু রেস্ট, এইভাবেই কাজ করি আর কি করব। তারপরে চলে গেছি কিচেনে। কিচেনে গিয়ে এই যে এখানে শ্যুট করছি যে সব ধোয়া মোছা হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা আজকে শেয়ার করিনি, বাকি সকালে যা ছিল সোয়াবিন বাগারা, তারপরে আমি চিকেন করেছি, কেন কি আমরা তিনজনই খাবো, যার জন্য আমি চিকেন করলাম যে হয়ে যাবে, আর রাতে তা রাতে দেখে নেবো কী করবো করে। তারপরে আমি টেবিল কভার তো ধুয়ে দিয়েছি আগেই বলছি, তা ভাবলাম একটু মুছে নিই টেবিলটা। এটা আমি হয়তো শেয়ার করিনি ব্লগে, তো আজকে করছি। এখানে একটা জিনিস দেখাবো, একটু মানে খেয়াল করতে হবে ভিডিওটায়। এখানে একটা সসের বোতল আছে। এই বোতলটা এখানে রাখার একটাই কারণ, কারণটা হলো আমার ছোট ছেলে যখন মানে আলু ভাজা এই ধরনের কোনো জিনিস থাকে তো ওর সস লাগবে সেদিন, তো ফ্রিজে রাখি। তো ফ্রিজ থেকে ও কী করে, যখনই ডোর খোলে, তো ছোটো মানুষ তো একটা ঝটকা লাগে, আর ডোরে আমাদের তো অভ্যাসই প্রায় লেডিসের ডোরের ভিতরে সস এগুলি রাখা, ফ্রিজের অনেক কিছু থাকে, যার কারণে আমি রেখে দিই যে ফ্রিজটা বারে বারে খুলবে তো ঝটকা লেগে হয়তো ভেঙে গেল, কাচের বোতল তো এটা, ছোটো মানুষ, যার কারণেই আমি টেবিলে রেখে দিই। ওর খেতে মন চায় যখন ওখান থেকে খুলে ও খেয়ে নেয়। আর এই যে পুরোটাই মুছে, বেশি একটা ধুলা নেই, ডাস্ট নেই, কারণ কি কাপড় দেওয়া থাকে তো উপরে কভার, এই কারণেই বেশি একটা ধুলাবালি নেই। তবুও ভাবলাম যে ক্লিনটা করে নিই, তারপরে কাপড়টা শুকিয়ে গেলে এর উপরে লাছিয়ে দিলে ব্যাস হয়ে যাবে সেট। এই কারণেই টেবিলটা মুছে দিলাম। এমনি কাপড় থাকলে উপর থেকে ঝেড়ে দিই, ঝাড়া আর নিচে তো মোছা হয় না, তো ভাবলাম মুছেই দিই। আর এখানে আমাদের এই মগে করে আমাদের অভ্যাস জল খাওয়া, আমার, আমার ছেলে, ছোট ছেলে, একটা ছোট গ্লাসও আছে ওখানে, একদম ছোট, এখান থেকে জল খেয়ে নিই। তারপরে এখান থেকে আমি কাপড়টা ধুয়ে, এই যে নিচে একটা কাপড়, ওখানে না ফিল্টার আছে আরও, ওর জল পড়ে তো ছোট ছেলে, এই যে যে কারণে কাপড়টা রাখা ওখানে। আর এখানে এই যে পাশে ভাত দেখলেন, এটা হাঁসের জন্য। এই রান্নাটাও আমি শেয়ার করিনি যে হাঁসের ভাতও রান্না করতে, হাঁস বলতে কি হাঁস মুরগি দুটোটা। তো এটাকে নিয়ে বাইরে যাব, আর এদিকে জামা কাপড়ও নাড়বো।
এই যে নেড়ে দিয়েছি। এই যে টেবিলের কভারটা, এখানে বুন বুন বৃষ্টি পড়ছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না অত ভালো করে, ভিডিওতে ভিডিওটায় ভালো করে দেখা যায় না বৃষ্টি পড়ছে কি না, মানে বোঝাই যাচ্ছে না। আর এখানে মেঘ দেখুন, এই যে আকাশের ভাব কালো হয়ে আছে এখনও, অত ভালো বোঝা যায় না। এই দেখুন, এই যে গাছে ফুল ফুটেছে। আর পাশে আমার এই দেখুন হলুদ একটা, এই পাশে আমার জামা কাপড় সব মেলে দিয়েছি। আর জল ভরে গেছিলো বলছিলাম না, ওখান থেকে না আজকে পুরো শামুক শামুক হয়ে গেছে চারিদিকে, এই হয়। আর এই যে সেই রুটি বেলার পরে যে কাপড়টা থাকে ধুয়ে রেখেছি গ্রিলের উপরে। আর এই যে মুরগির কথা বললাম যে এরা আমাকে জানি যে বাইরে গেলে আমাকে ধরবে, আমি তার জন্যই খাবারটা রেডি করছি। তো রেডি তো করেছি, কিন্তু মিক্স করতে আর দিল না, মানে লেট হলে কি করবে এরা, চারিদিকে আমাকে মানে বলে না, মানে বেরিয়ে ধরে, তারপরে চোষ থেকে মারবে, হাত পা যেখানেই হোক। এই যে দানা, তার নিচে ভাত দেওয়া আছে, ভাত নিয়েছি, তার উপরে দানা, এখন এই যে গেহু দিচ্ছি, এগুলি দিয়ে মিক্স করতে হয়, তারপরে ওদেরকে দিতে হয়। তো এটা সকালেও করে থাকি আমি, আর এটা দুপুরেও করতে হয়। এমনকি আমি স্নান করার আগে এগুলি করে নিই, তারপরে গিয়ে একবারে স্নান করে নিই। মানে ডগির ঘর ধোয়া, ডগিকে খাবার দেওয়া সব কমপ্লিট করেই একবারে স্নান করতে যাই। তারপরে পুজো দেওয়া যা থাকে করে তারপরে ভাত খেয়ে নিই দুপুরের। তো এই যে হাঁস, ছোটো হাঁস বড় হাঁস, এই দেখুন কী করছে মুরগি, ঠিক আছে, মিক্সও করতে দেবে না। তারপরে যখন হাত দেবো নিজেরই ভয় করে, কেন কি কয়বার আমাকে মেরেছে মুরগি, মানে চোষ থেকে না একদম মানে হাত দেওয়াই যায় না। আমার এই যে দাঁড়ানো অবস্থা থাকবো, পার নখের উপরে দেবে। তো আজকে আমি বলছি না দানা নিয়েই যাবো, লেট তো হয়ে গেছি। তারপরে আবার দেখুন হাত থেকে খাওয়া শুরু করছে, এটা তো ঢুকে গেছে একটা এর ভিতরে, মিক্সি করতে দিচ্ছে না। তারপরে যখন হাতে করে তুলবো হাত থেকেই দেখুন এই যে এই যে বাবা কি মারে না আর বলুন না তখন। তারপরে ছিটিয়ে দিয়েছি, আর কিছু ওর বার্তানে দিয়েছি। পাশে এখানে আবার ওই সাইডে হাঁস দেখিয়েছি, ওই সাইডে যাব। আবার আমার কিচেনের ব্যাক সাইডেও আছে, আমার কাড়াকনাথও আছে মুরগি, মানে ভ্যারাইটিস আছে, দুই তিন ভ্যারাইটিস লোকাল আছে, তিন ভ্যারাইটিস। তো এই নিয়ে আমার সময় কেটে যায়। আর ডেলি এটা শেয়ার করা মানে ভীষণ বড় হয়ে যাবে ভিডিওটা, যার কারণে আমি আজকে বলি যে অল্প একটু শেয়ার করি, এটা পুরোপুরি শেয়ার করিনি, আরও আছে মুরগি, ওদেরকে দিতে বাকি। তারপরে মানে এদেরকে দেওয়ার পরে আবার এসে আমার স্নান করার পরেও আবার চারিদিকে ধুতে হয়।
মানে রোজ ডেলি মানে বলতে দু তিনবার জল মারা লাগে পাম্প থেকে। এই দেখুন, এই যে এদিকে এদের খিদা লেগে গেছে, দেখুন গ্রিলের উপরে দাঁড়িয়ে রয়েছে। মানে আমি ভাত রেখে এদেরও রেডি করে বার্তন ধুয়ে এদের রুম, এই দেখুন এই যে ভিজা ভিজা এখনও আছে, ধুয়েছি, তারপরে দানা দিতে গেছি, তার ভিতরে এদের খিদা লেগে গেছে। যে রেডি দেখে নিয়েছে যে ওদের বার্তন ধুয়েছি, ভাত মাখানো হয়ে গেছে চিকেন থেকে। ওই দেখুন গ্রিল খোলো বলছে, তাড়াতাড়ি গ্রিল খোলো, আমাদেরকে খাবার দাও। আর হাঁস মুরগি বলুন কুকুর বলুন, আমার অনেক ভালো লাগে পালতে। আমি যেখানে রয়েছি, এই চার বছর আগে আমি ডিগলিপুরে ছিলাম, তখনও আমি চার বছর না সরি, মানে বাড়ি এসে এক বছর হয়েছে, আর তার আগে ডিগলিপুরে ছিলাম, তখন আমি ডগি গাড়ি ভাড়া করে নিয়ে যেতাম, আবার সামার ভ্যাকেশনে ঘরে এসে থাকতাম, ওদেরকে নিয়ে এসে আবার নিয়ে যেতাম। এইভাবে মানে আমার সঙ্গেই রেখেছি। মুরগিও ওইভাবে ওখানে পেলেছি আমি মুরগি এখান থেকে নিয়ে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।